সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে স্বৈরাচারী শেখ হাসিনা এই বিচার বিভাগকে ব্যবহার করে এই রাজনীতিকে, এই গণতন্ত্রকে এই কুক্ষিগত করে এ.বি.এম খায়রুল হককে দিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলুপ্ত করে এই পরপর তিনটি নির্বাচন প্রহসনের নির্বাচন করে জোর করে ক্ষমতা দখল করেছিল। সিন্দাবাদের ভূতের মতো আমাদের উপরে চড়েছিল। কিন্তু আপনারা দেখেছেন 5ই আগস্টে ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রয়াসের ফলে, একটা বিক্ষোভ সমাবেশের ফলে এই হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা দেখেছি ইতিহাস বলে কোন স্বৈরাচার পতনের পরে পালিয়ে যাওয়ার পরে দাঁড়ানোর সাহস করেনি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই পরাজিত শেখ হাসিনা, এই পরাজিত আওয়ামী লীগ কোনোদিন বাংলার মাটিতে দাঁড়াতে পারবে না। আজকে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, এ.বি.এম খায়রুল হক সহ যারা বলেন আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, যে সমস্ত বিচারপতিরা বলেন তাদের প্রত্যেককে গ্রেফতার এবং বিচারের দাবি জানাচ্ছি। আমাদের বিচারাঙ্গন আমাদের পবিত্র ভূমি, যার উপরে আমরা দাঁড়িয়ে থাকি, আমরা সর্বশেষ আমাদের আশ্রয়স্থল, সেই বিচার ব্যবস্থাকে স্বৈরাচার হাসিনা নষ্ট করে দিয়েছিল। আমরা এই বিচার ব্যবস্থার সুষ্ঠু খায়রুল হকের গ্রেফতার এবং বিচারের দাবি করছি এবং আমরা প্রত্যাশা করছি তাকে এই সরকার দ্রুত গ্রেফতার করবে এবং দ্রুত তাকে বিচারের মুখোমুখি করা হবে। সকলকে ধন্যবাদ।